নমস্কার, আমি শম্পা। আমার চ্যানেল ঘরোয়া গৃহিণী শম্পাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছেন? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সোনামায়ের দয়াতে আমরাও বেশ ভালো আছি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। আজ হলো কালী পুজো, বিশে অক্টোবর, আর দিনটা হলো সোমবার। এই যে রাত্রিবেলা একদম রেডি ফেডি হয়ে তারপরে আপনাদের সামনে এলাম। ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি, তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও তৈরি করিনি, আজকে সারাদিন আমি উপোস রয়েছি। সত্যি কথা বলতে একটা শুধু ডাব খেয়েছিলাম, ডাব খেয়ে রয়েছি। আর ডাব খেলে না দেখবেন তেষ্টা বা খিদে কোনোটাই পায় না। আর বাবাই ওদিকে উপোস রয়েছে, বাবাইয়ের তো ডিউটি চলছে। তা বাবাইয়ের ডিউটি শেষ হবে দশটার সময়, ও দশটার সময় চলে আসবে। আর আমরা তো যাচ্ছি ওদের অফিসের পুজোতে, ওটা প্রায় আমার বাড়ির পুজোই বলতে গেলে। কালকে তো আমরা অত রাত করে বাড়িতে এসেছি, প্রায় একটা বেজে গেছিলো। আর আজকে তো সারাদিনে রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, কারণ কালকে যা যা রান্নাবান্না ছিল ওরা দুজনে খেয়েছে, মেয়েদের কথা বলছি। আর বাবাইয়ের আর আমার তো উপোস রয়েছে, রান্নাবান্নার ঝামেলা নেই। আর ওই বেলা মানে এই বেলার কথা বলছি, ওখানেই খাওয়া দাওয়া রয়েছে, খিচুড়ি লাবড়া এই সমস্ত ভোগ রয়েছে। তো আমরা ওখান থেকে খেয়ে দিয়ে একবারে ফিরবো। তো এখন যাব মেলাতে। আমাদের যে আমার আগের ভিডিও দেখেছেন তো সে দেখে থাকবে, তারা দেখে থাকবেন যে আমাদের এখানে যে মেলাটা হয় কালী পুজো থেকে শুরু হয়, প্রায় পনেরো দিন কুড়ি দিন পঁচিশ দিন মেলাটা থাকে। তো ওখানে বড় প্রতিমা দিয়ে পুজো হয়, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করে। আর রাস্তা দিয়ে যেতে যেতে যে কটা প্যান্ডেল পড়বে সেগুলো দেখতে থাকবো। কালকেই অনেক ঠাকুর দেখে নিয়েছি, প্রায় কুড়ি পঁচিশটা ঠাকুর দেখে নিয়েছি। আর এখন যাব মিলন সংঘের মেলাতে। ওখানে প্রথমে ঠাকুর দর্শন করে নেবো, মায়ের দর্শন করে নিয়ে মেলাটা টুকটাক ঘুরে তারপরে চলে যাব বাবাইদের অফিসে। ঠিক আছে, তো এখনো পর্যন্ত এই অবধি রয়েছে, কারণ পুজো শুরু হবে, ঠাকুরমশাই দশটায় টাইম দিয়েছে। প্রথমে ঠাকুরমশাই ছটায় টাইম দিয়েছিল, কিন্তু বাবাই তো থাকছে না, তার জন্য সময়টাকে পিছিয়ে দশটায় করা হয়েছে। তা দশটা থেকে বসবে। তা আমাদেরকে আর শম্পাকে একটু আগেই যেতে বলেছে, গিয়ে একটুখানি গুছিয়ে দিতে হবে, ফল টলগুলো কেটে দেওয়ার ব্যাপার রয়েছে। তো চলুন, মেয়েরা ওদিকে রেডি হয়ে গেছে, দেখাচ্ছি ওরা কেমন রেডি হলো। আর আমি তো পুরোপুরি রেডি আছি। এই যে এই শাড়িটা পরেছি, জানি না কেমন লাগছে। আর নতুন শাড়ির মধ্যে এই শাড়িটা ছিল, হলুদটাও ছিল, তবে হলুদটা পরলাম না, কারণ তাহলে একদম ওই যে কি বলে লাইট পোকাগুলো আমাকে ছেঁকে ধরবে। ওটা থাক, সরস্বতী পুজোতে ভাঙবো। আর এই নতুন শাড়িটা ভাঙলাম। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব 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 ভালো লাগবে। আর আরেকটা কথা, আজকে যারা প্রথম আমার ব্লগ দেখছেন তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
চেনে বললো,
ওটাও জানে না
বললাম কোন চেনে, বললো কোন ব্যাগে, আজব কোন চেনে ফোনটা রেখেছো? তোমরা বললে কোন ব্যাগে, তাহলে আমার কি দোষ?
কি কোন চ্যানেল। এই মিষ্টু কোন ব্যাগে বললাম?
আমি বললাম ও কোন ব্যাগে বলেছে।
কোথায়? হ্যাঁ,
বোন।
আজ থেকে মেলা শুরু হলো, সেই জন্য আজকে তো প্রথম দিন, সমস্ত স্টলগুলো আজকে বসেনি, কিছু কিছু স্টল আজকে বন্ধ ছিল, সেই জন্য মেলাটা একটুখানি অন্ধকার অন্ধকার দেখতে লাগছে। কাল থেকে সমস্ত স্টল খুলে যাবে, একবারে পুরো মাঠটা জুড়ে আলো ঝলমল করবে, সে একটা আলাদাই অনুভূতি। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই মেলাটার জন্য। আর এই যে মেয়েরা এখানে এই বোবা ড্রিঙ্কসগুলো খাচ্ছে, মানি নিয়েছে ম্যাঙ্গো ফ্লেভার আর মিষ্টু নিয়েছে স্ট্রবেরি ফ্লেভার। আর দুজনকে দেখুন না, আজকে জামাগুলো কোইন্সিডেন্টলি একই রকম হয়ে গেছে, তাই আমি বলছি দুজনকে আজকে একেবারে টুইন্স দেখতে লাগছে।
মেলা থেকে বেরিয়ে গেলাম, আমরা যাচ্ছি বাবার অফিসে। মেলায় আর সেরকম ভাবে পুরো বসেনি তো, সেই জন্য বেশি সময় লাগলো না, তাড়াতাড়ি মেলা ঘোরা হয়ে গেল। এইটাই যদি মেলা সব দোকান খোলা থাকতো ব্যাস এদেরকে আর টেনে নিয়ে আসা যেত না। তাই তো এখন মা এটা দাও, মা ওইটা দাও, কি আমার দিকে তাকাচ্ছিস কি?
একজনের তো মুখ ভার হয়ে গেল, আজকে মেলা খুলেছে আজকেই দিতে হবে। আমি বললাম কালকে আসবো, আবার কালকে দেবো, না হবে না, কালকে দেবো। একটা কুর্তি পছন্দ করেছে, তাই বলছি কালকে দেবো।
এই মুখটা দেখিয়ে দাও দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, মুখটা একটু দেখাতে হবে। তো সবাইকে ফোন করলাম যে তুমি কখন আসবে, ও বললো আমার মোটামুটি সাড়ে নটা তো বাজবে। যাচ্ছি অফিসের দিকে, ওখানে গিয়ে বসি, পুজোর জোগাড় যন্ত্রগুলো করতে থাকি।
একটুখানি দুটো খুলতে পারছিস না?
আর লোক আছে না আছে, লোক নষ্ট হয়ে যাবে না। দেখা দেখা
কি আছে, নেল নেল এক্সটেনশন করে নেবে।
বল আমি আসল।
এখানে এসে এক মুহূর্তের জন্য বসিনি, এসে আমি আর মানি সোজা বসে পড়েছি পুজোর কাজে হাত দিতে। আমরা এসে সমস্ত গোছগাছগুলো শুরু করেছি। শম্পা এখন এসে পৌঁছায়নি, ও ওই পাঁচ দশ মিনিট পরেই এসে গেছিলো। তো এইদিকে সমস্ত গোছগাছ হয়ে গেছে, দুই মেয়ে ওদিকে প্রদীপগুলোকে রেডি করছে, শম্পা ওইদিকে সলতেগুলো তৈরি করছে, আমি এদিকে ফুল মালা সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে কুচু ফুল, এদিকে বরণডালা সাজানো হয়ে গেছে, মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি, পদ্ম ফুলগুলো ওরা ফুটিয়ে দিয়েছে, এদিকে সমস্ত ভুজি দুব্বা বেলপাতা যজ্ঞের জন্য সমস্ত কিছু বাছা হয়ে গেছে, সমস্ত কিছু আমরা রেডি করে রেখেছি।
কোন ডাইরেকশনে দেবো বলে? একটা ডাইরেকশনেই দেবো।
এইমাত্র গোছ গাছ কমপ্লিট হলো আমাদের। ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার ঘরে। ঠাকুরমশাই আসার এখনো কোনো নাম নেই। ঠাকুরমশাই বলছে আস্তে আস্তে সেই বারোটা বাজাবে। আর বাকিদেরকে দেখাই, দাঁড়ান। এদিকে সমস্ত গোছগাছ করে দিচ্ছি, মানে ঠাকুরমশাইয়ের অর্ধেকের বেশি কাজ আমরা রেডি করে রেখেছি। দাঁড়ান দেখাই। শম্পা, শম্পা এদিকে রেডি হয়ে বসে আছে। খুব খুব সুন্দর লাগছে আজকে। মানি, মিষ্টু কই? এদিকে আয় মিষ্টু। বাবাই এইমাত্র এলো, বাবাই এলে তারপর দেখাচ্ছি। লাবড়াটা দাও খিচুড়ির পাশে, এর পাশে এইটাতে।
এইটা দে, ওইটা ওখানে দে। লুচি
লুচি মিডিলটা দাও। হ্যাঁ, লুচিটা মিডিলটা দিয়ে দাও। নাকি একটা তরকারি নামিয়ে দিই? না, লুচিটা মিডিলটা দিয়ে দাও।
আর এখানটা ছড়িয়ে দিতে ভালো লাগতো ভোগের থালাটা।
হ্যাঁ
নামিয়ে দাও একটা, ওই পটল আলুটা নামিয়ে দাও।
মিষ্টির প্যাকেটগুলো ঠিক করে দাও না। কিছু বলতে চাও?
এই তো পুজো আমাদের শুরু হলো।
ব্রাহ্মণকে দেখা, ব্রাহ্মণ ব্রাহ্মণ ফোকাসে আন। সুব্রত আঙ্কেল, সুব্রত আঙ্কেল একটু তাকাও, ফোকাসে আছো, বলো।
ব্রাহ্মণ আমাদের দু তিন ঘন্টা লেট করে এলো। এবার আমরা সব গুছিয়ে রেখেছি, এবার এসে বলছে এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি। এখন সব আবার নিজের হাতে করছে। এবার পুজো শুরু হবে, তার মধ্যে ঘট আমাদের বসানো হয়েছে, কিন্তু ঘট আমাদের ফুটো বেরিয়েছে। এখন আবার ঘট কিনতে গেছে, ঘট আসুক তারপর।
এদিকে প্রণাম দিচ্ছি, এরকম নিয়ে যাই।
শ্রীকালপত্রবল্লায় নমঃ। এতে গন্ধপুষ্পে দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। কালিকা কল্পয়ামি স্বাহা। ওম সচ্চিন্ময়ী পরে দেবী পরভৃত স্বরূপ্যে প্রজ্ঞাং কালিকে দেবী। এতে গন্ধপুষ্পং খান খান হেতুকায় ক্ষেত্রফলায় নমঃ। ওম খাং ত্রিপুরাগ্নায় ক্ষেত্রফলায় নমঃ। ওম খাং অগ্নিজীবায় ক্ষেত্রফলায় নমঃ। ওম খাং অগ্নিবেদা।
যৎসরে পুনরুগাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি শ্রীমৎ মহাকালী ভৈরবায় নমঃ। শ্যামাকালিকায় নমো নমঃ। ভারতবর্ষে বঙ্গরাজ্যে কেপটাউন অঞ্চলে।
কার লাগলো?
ওখানটা গরম ছিল।
পুজো খুব সুন্দর করে সম্পন্ন হলো, যজ্ঞ হয়ে গেছে। আমার জীবনে এই প্রথম আমি কালী পুজোতে অংশগ্রহণ করলাম, একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো জীবনে, খুব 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 ভালো লাগলো। নেক্সট টাইম থেকে আমি নিজের হাতে করে সব কিছু করবো, এটাই বাবাইকে বললাম। আর এদিকে পুজো হয়ে যাওয়ার পরে আমরা ভোগ গ্রহণ করলাম। মেয়েরা এবারে একটুখানি বাজি টাজি ফাটাচ্ছে, সারাদিনে ওরা একটুও সময় পায়নি, বাবার জন্য বসেছিল, তো এবার একটুখানি বাজি ফাটিয়ে নিচ্ছে।
ঘড়ির কাঁটা সাড়ে চারটের ঘরে। সবাইকে গুড মর্নিং জানালাম। এখন বাড়ি ফিরছি, হয়ে গেল আজকের ঘুম। কালকে আবার রয়েছে বিসর্জন, কখন উঠবো কি বৃত্তান্ত কিছু জানি না। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য আবার জানাই সকলকে হ্যাপি দিওয়ালি।